কান্না তারেক রহমান। জনাব তারেক রহমান, আপনি যত বেশি দেরি করবেন তত আপনার জন্য কান্না, দুঃখ অপেক্ষা করতেছে। তার কারণ বেগম খালেদা জিয়া অসুস্থ, উনার পাশে অতি জরুরি আপনার প্রয়োজন। আপনি কেন আসতেছেন না আমরা বুঝতে পারতেছি না। আপনি কি আপনার জীবনের নিরাপত্তার কারণে আসতেছেন না, না আপনার সিটিজেন সেই দেশের নাগরিকত্ব পেপারের জটিলতা আসতেছেন না? অবশ্যই আপনাকে আসতে হবে। জনগণের উপর বিশ্বাস রাখতে হবে, ওই আল্লাহর উপর বিশ্বাস রেখে এই বাংলাদেশে আসতে হবে আপনাকে। তার কারণ আল্লাহ হায়াত, মউত, রিজিক সব কিছু লিখে আছে, লিখে রেখেছে। অতএব বেগম খালেদা জিয়ার যেই ছবি দেখতেছি আর উনার শরীরের যেই ওজন বেড়ে গেল এবং শরীরে পানি আসছে, এটা কি ইঙ্গিত করে? উনি হয়তো আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে যাবে। তার কারণ উনার বয়স হয়েছে এবং আল্লাহ যাকে কবুল করে তাকে অবশ্যই এই দুনিয়া থেকে চলে যেতে হয়। জনাব তারেক রহমান, আপনাকে বলতে চাই, আপনি সম্ভব হলে আজকেই চলে আসুন। যত দেরি করবেন তত আপনাকে কান্না করতে হবে। প্রিয় ভাইয়েরা, আজকের লাইভ হচ্ছে বেগম খালেদা জিয়া অসুস্থ, উনার জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন উনাকে সুস্থতা দান করেন। কিন্তু উনার যেই শরীরের অবস্থা, মনে হচ্ছে না উনি আমাদের মাঝে আর থাকবে। দেখুন, এই বাংলাদেশে বেগম খালেদা জিয়ার প্রয়োজন আছে, কিন্তু এই বেগম খালেদা জিয়া সুস্থ ছিল। এই বেগম খালেদা জিয়া একজন আপনার টগবগে একদম সুস্থ মানুষ ছিল, কিন্তু শেখ হাসিনা এই বেগম খালেদা জিয়াকে মানসিক চাপে মিথ্যা মামলা দিয়ে জেলে বন্দি রেখেছে। প্রিয় ভাইয়েরা, এটা আপনারা জানেন। আজকে তারেক রহমানকে বলতে চাই, আপনি দেরি করবেন না। যত দেরি করবেন তারেক রহমান আপনাকে কান্না করতে হবে, আপনি কেন আসতেছেন না? এই গুরুত্বপূর্ণ সময় বেগম খালেদা জিয়ার পাশে আপনাকেই থাকতে হবে। আপনারা জানেন, এই বেগম খালেদা জিয়া আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন মারা গেছে, তখন আরাফাত এবং আপনার তারেক রহমান এই দুইজন সন্তান তাদেরকে নিয়ে এবং রাষ্ট্র ব্যবস্থা বেগম খালেদা জিয়া পরিচালনা করেছে। আজকে এই কঠিন বিপদে তারেক রহমানের অবশ্যই প্রয়োজন আছে আপনার এই বেগম খালেদা জিয়ার পাশে। অতএব তারেক রহমানকে এটাই মেসেজ দিতে চাই, আপনি অবশ্যই তাড়াতাড়ি এই বাংলাদেশে চলে আসুন। প্রিয় ভাইয়েরা, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনারা বলবেন যে তারেক রহমান কেন আসতেছে না, তারেক রহমান কোন কারণে আসতেছে না, নিরাপত্তা। আমরা বলতে চাই, তারেক রহমান, এক আল্লাহকে আপনি বিশ্বাস রেখে চলে আসুন। আপনার মৃত্যু যেখানে লেখা থাকুক সেখানেই মৃত্যু হবে, কিন্তু ওই চিন্তা যদি এখন বাংলাদেশে না আসেন, এটা হবে আপনার ভুল সিদ্ধান্ত। আপনি কাউকে জানানোর প্রয়োজন নাই, সরাসরি হসপিটালে চলে আসুন তারেক রহমান, আপনাকে প্রয়োজন বেগম খালেদা জিয়ার পাশে। দেখুন, এই বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, শেখ হাসিনার সাথে মাথা নত করে নাই। আমরা দেখেছি বেগম খালেদা জিয়া, উনার উপর জেল, জুলুম, অত্যাচার এই গোটা বাংলাদেশের মানুষ দেখেছে। প্রবাসী ভাইয়েরা, আমাদেরকে কথা বলতে হবে, আমাদেরকে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে হবে এবং বেগম খালেদা যেন সুস্থ হয়, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে, সেটা আমরা চাই, আমরা সেটা চাই। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন রাজনীতির এক ইতিহাস, হিস্টোরি বেগম খালেদা জিয়া। এই বাংলাদেশের প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে বেগম খালেদা জিয়া। আজকে বেগম খালেদা জিয়া অসুস্থ, জনাব তারেক রহমান এখনো আসতেছে না। তারেক রহমানের কাছে অনুরোধ, বেগম খালেদা জিয়া চলে গেলে আপনার কান্না, আপনার কষ্ট, আপনি কিন্তু এই কষ্ট কিভাবে সহ্য করবেন? এই কষ্ট কিভাবে সহ্য করবেন তারেক রহমান? আপনি এই গুরুত্বপূর্ণ সময় বেগম খালেদা জিয়ার পাশে নাই। আরাফাত রহমান কুকু তো আরো আগেই চলে গেছে এই দুনিয়া ছেড়ে শেখ হাসিনার জুলুম অত্যাচারের কারণে। আর আজকে আপনি জনাব তারেক রহমান এখনো বাংলাদেশে আসতেছেন না, এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক। আপনাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে, জনগণ আপনাকে নিরাপত্তা দিবে। আপনি চলে আসুন এই বাংলাদেশে, বেগম খালেদা জিয়ার পাশে থাকুন তারেক রহমান। বর্তমান সময় বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, আপনারা জানেন। বেগম খালেদা জিয়ার শরীরে পানি আসছে, ফুসফুস এবং লিভারের সমস্যা, বিভিন্ন আপনার জটিলতার মধ্যে আপনার বেগম খালেদা জিয়া হসপিটালে আছে। আল্লাহর ডাকে যে কোনো সময় বেগম খালেদা জিয়া চলে যেতে পারে। তখন তারেক রহমানের কান্না ছাড়া, ওই বিএনপির কান্না ছাড়া আর কিছুই থাকবে না। অতএব জনাব তারেক রহমান, আপনি যদি সম্ভব হয় আজকেই বাংলাদেশে চলে আসুন। আজকেই আপনাকে যদি সুযোগ থাকে আপনি বাংলাদেশে আসুন। আপনি নিরাপত্তা নিয়ে ভয় করবেন না, আপনি নিরাপত্তা নিয়ে টেনশন করবেন না, ওই আপনার বুলেট প্রুফ গাড়ির জন্য আপনি টেনশন করবেন না। আপনার কপাল আবার আপনার ভাগ্য যেটা লেখা আছে সেটাই হবে। আল্লাহর উপর বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ কোনো শত্রু, কোনো আপনার দুষ্ট চক্র আপনার দিকে চোখ তুলে তাকাতে পারবে না। অবশ্যই আপনার জন্য আমরা দোয়া করব, কিন্তু এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার পাশে আপনাকে প্রয়োজন। এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার পাশে তারেক রহমানের প্রয়োজন। এই বেগম খালেদা জিয়া অনেক জেল, জুলুম, অত্যাচারের শিকার হয়েছে, অনেক কষ্টের শিকার হয়েছে, অনেক অপমানের শিকার হয়েছে। এই বেগম খালেদা জিয়া রাজনীতি করতে গিয়ে অনেক জুলুমের শিকার হয়েছে। আমরা চাই তারেক রহমান সাহেব, এই কঠিন সময় তারেক রহমান আপনি পাশে থাকুন, বেগম খালেদা জিয়ার পাশে থাকুন তারেক রহমান। এটা যদি না হয় আপনার ভুল সিদ্ধান্ত, আপনাকে কিন্তু জবাব দিতে হবে কেন আসেন নাই এই কঠিন বিপদের সময়, বেগম খালেদা জিয়ার পাশে কেন আসেন নাই, সেটার জবাব কিন্তু আপনাকে দিতে হবে জনাব তারেক রহমান। দেখুন, আমি বিএনপি করি না, আমি আওয়ামী লীগ করি না, আমি জামাত শিবির করি না, কিন্তু বেগম খালেদা জিয়ার প্রতি একটা ভালোবাসা এবং একটা আবেগ, একটা অনুভূতি আজকে এই লাইভটা। দেখুন, আমি বিএনপির ওই চাঁদাবাজদেরকে ঘৃণা করি, বিএনপির ওই টেন্ডারবাজ, দখল বাণিজ্য যারা করে তাদেরকে আমি ঘৃণা করি, কিন্তু বেগম খালেদা জিয়া উনি আপসহীন নেত্রী। প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে এই বেগম খালেদা জিয়ার নামটা জড়িত আছে। প্রিয় ভাইয়েরা, শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে যেভাবে অপমান করেছে, যেভাবে মিথ্যা মামলা দিয়েছে, গুম খুনের রাজনীতি করেছে, আর এই বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে রেখেছে। প্রিয় ভাইয়েরা, এই কথাগুলো আমরা তুলে ধরতে হবে এবং তারেক রহমানকে মেসেজ দিতে চাই, প্লিজ আপনি চলে আসুন, আপনি চলে আসুন তারেক রহমান সাহেব। আপনি এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার পাশে থাকাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আজকে দেখুন, দল মত অবশেষে আওয়ামী লীগ বাদে সবাই আজকে দোয়া করতেছে। ওই জামাত শিবিরের আমির, ওই চরমোনাই এবং ওই গণ অধিকার এবং এনসিপি, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আজকে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে এবং উনার প্রতি একটা সবার ভালোবাসা প্রকাশ পাচ্ছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, আমাদেরকে কথা বলতে হবে, ন্যায়, নীতিকতা, আদর্শ, সেগুলো আমরা অবশ্যই তুলে ধরতে চাই। আজকে তারেক রহমানের প্রতি আহ্বান, প্রিয় ভাইয়েরা, লাইভটা আপনারা শেয়ার করবেন, যেন এটা বিএনপির সিনিয়র নেতাদের এবং সবার কানে কানে যে লাইভ প্রকাশ পা, অবশ্যই সেটা সফল হবে। সোশ্যাল মিডিয়াতে যেটা সত্য নিউজ, যেটা বাস্তবমুখী, সেটা অবশ্যই কার্যকর হবে। আপনাদের সহযোগিতা চাই, লাইভটা শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবার করে Hello Bangladesh ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। দেখুন, তারেক রহমান কেন কান্না করবে? আজকে তারেক রহমান যত দেরি করবে, তারেক রহমান যত দেরি করবে, বিএনপির কান্না, তারেক রহমানের কান্না, এই কান্না কিন্তু তারেক রহমান আজীবন কাঁদতে হবে। অতএব আপনি যত সম্ভব হলে আজকে এবং কালকের মধ্যে আপনি চলে আসুন। আমরা বেগম খালেদা জিয়ার যে ছবি দেখেছি, এটা আপনার ভালো লক্ষণ নয়। শরীরে পানি আসছে, তার মানে আমরা বুঝতে হবে আল্লাহর ডাক চলে আসছে। তার কারণ মৃত্যুর আগে কিছু সিমটম তৈরি হয় শরীরে। অতএব বেগম খালেদা জিয়ার শরীরের যেই সিমটম আমরা দেখতেছি, হয়তো আল্লাহর ডাক আসছে, হয়তো উনি মেহমান হয়ে আল্লাহর কাছে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাবে। তার কারণ প্রত্যেকটা মানুষকেই চলে যেতে হবে এই দুনিয়া থেকে। আমি আপনি যেখানেই থাকি না কেন, আমাদেরকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। রাজা বাদশাহ, গরিব ফকির, সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। অতএব জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়ার পাশে এই মুহূর্তে আপনার থাকা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। তারেক রহমান সাহেব, ভুল করবেন না, আজীবন কান্না করবেন। জনগণ আপনাকে কিন্তু বলবে, মার মৃত্যুর সময় আপনি পাশে ছিলেন না। জনাব তারেক রহমান, বাংলাদেশের জনগণ এভাবেই বলবে যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পাশে আপনি ছিলেন না। যখন ওই নির্বাচনের সময় ফেব্রুয়ারিতে বা ডিসেম্বরের লাস্টে আসবেন, তখন কিন্তু বেগম খালেদা জিয়া যদি আল্লাহ এরকম না হোক যে যদি চলে যা, তাহলে আপনি কিন্তু চরম অপমানিত হবেন। অতএব জনাব তারেক রহমান, আপনার কাছে অনুরোধ, আপনি সম্ভব হলে সকল প্রতিকূলতা বাদ দিয়ে আপনি এই বাংলাদেশে চলে আসুন। এই বাংলাদেশের জনগণ আপনাকে নিরাপত্তা দিবে। আপনি যদি জনগণের জন্য কাজ করেন, জনগণের আপনার উন্নতি, জনগণের সুযোগ সুবিধার জন্য যদি কাজ করেন, অবশ্যই আপনাকে নিরাপত্তা দেওয়া হবে। তার কারণ আপনি ওই বুলেট প্রুফ গাড়িতে চলাফেরা করবেন, এটা কিন্তু বাংলাদেশের মানুষ ভালো চোখে দেখবে না। আপনার মৃত্যুর হুমকি থাকতে পারে, আপনাকে মেরে ফেলতে পারে, কিন্তু আপনি ভয় পাবেন না। আপনার এই বাংলাদেশে যতদিন রিজিক এবং আপনার হায়াত আল্লাহ লিখিত রেখেছে, কোনো সন্ত্রাসী, কোনো কালপিট আপনাকে ক্ষতি করতে পারবে না। তার কারণ সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবে। অতএব আমরা চাই জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়ার এই কঠিন বিপদের সময় আপনি পাশে আসুন, আপনি পাশে আসুন। আপনার এই দীর্ঘ 17 বছরের ইতিহাসে আজকে আপনি বেগম খালেদা জিয়ার এই যে তিলে তিলে আজকে রাজনীতির মাঠে বিএনপির নাম এখনো অক্ষত রেখেছে, বিএনপির দলটাকে এখনো আপনার আগলে রেখেছে। অতএব তারেক রহমান, আপনাকে অতি তাড়াতাড়ি আসতে হবে, আপনি ভুল করবেন না। জনাব তারেক রহমান, যত দেরি করবেন তত কান্না, তত কষ্ট। তারেক রহমান, যত দেরি করবেন তত কান্না, তত কষ্ট। প্রিয় ভাইরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই লাইভটা যারা পরবর্তীতে দেখবেন, আপনারা কমেন্ট করবেন যে তারেক রহমানের আসাটা কি প্রয়োজন, তারেক রহমানের আসাটা কি এই মুহূর্তে প্রয়োজন, না তারেক রহমান না আসলে ভালো হবে। প্রিয় ভাইয়েরা, আপনাদের বিবেককে প্রশ্ন করুন। বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, শহীদ জিয়াউর রহমান যখন মারা গেছে, বেগম খালেদা জিয়ার বয়স কত ছিল? তারেক রহমান, ওই কুকু, তারা ছোট ছিল, তখন থেকে আন্দোলন সংগ্রামের মধ্যে বেগম খালেদা জিয়ার জীবন পার করতে হয়েছে। সুখ বলতে বেগম খালেদা জিয়ার কি ছিল? অতএব আজকে যখন কঠিন বিপদ, বেগম খালেদা জিয়ার শরীর অসুস্থ, তখন এই গুরুত্বপূর্ণ সময়টা অবশ্যই তারেক রহমান পাশে আমরা দেখতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।